মানে 10 জন ডাক্তার, 10 জনের মধ্যে পাঁচজনেই চলে গেছে ট্রেনিংয়ে, আর শুধুমাত্র পাঁচজন ডাক্তার। এখন এক্ষেত্রে পাঁচজন, মানে এই পাঁচজনের দেখা যাচ্ছে যে সমস্ত হাসপাতালটা চালা খুবই কষ্টকর। কেউ নাইট ডিউটি হবে, আউটডোর, বিভিন্ন কিছু মিলিয়ে এরা মানে কোনোভাবেই সম্ভব না। এটা আপনারাও জানতেছেন, মানে যারা একটু জ্ঞান বুদ্ধি রাখে তারা সবাই বুঝতেছে, পাঁচজন দিয়ে একটা বদরগঞ্জ উপজেলায় এতগুলো রোগীর সেবা দেওয়া সম্ভব না। এখানে পাঁচজন চলে গেছে আর পাঁচজন আছে। আর এখানে সমস্যা, সবচেয়ে সমস্যা বড় কোনটা, সেটা হচ্ছে চারজন ডাক্তার এইখানে যোগদান করছেন, অথচ যোগদান করে বেতনও তুলি খাচ্ছেন, অথচ দেখা যাচ্ছে যে এনারা আবার অন্যখানে আবার কর্মরত, ডিউটি করতেছেন অন্য ঢাকার ওইদিকে কোথায় কোথায়। তাহলে বদরগঞ্জের উপরে এত অন্যায় অবিচার, চিকিৎসা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, চিকিৎসা পাচ্ছে না বদরগঞ্জবাসী। এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, যারা আমাদের এখানে সাংবাদিক ভাইরা আছেন, যে বদরগঞ্জের সাধারণ মানুষ সেবা থেকে, চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে বহু মানুষ। এই কারণে আপনাদের একটু মানে হস্তক্ষেপ আশা করি, কামনা করি যে আপনারা একটু লেখালেখি করেন, সরকারের নজরে পড়লে ওই যারা এখানে যোগদান করছেন, অন্যখানে মানে বেতনও তুলি খাচ্ছেন, অন্যখানে কর্মরত আছে, তাদেরকে যেন এখানেই পাঠানো হয়। এটি আমার দাবি আপনাদের কাছে, সবার কাছে। এই আশা।